করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আর এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, আর কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হবে না, আর এই বকরা ঈদের গোশত খেলে মুসলমান হবে না। মুসলমান কেমন হয়? সালাত তফাত করে দেয়, নামাজ বুঝিয়ে দেয় কে মুসলমান আর কে অমুসলিম। তাই বলছে, ওরে মুসলিম হয় না জন্ম নিলে ওই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা সালাতের উপরে, মানুষ নামাজের উপরে। তাই জীবনে সালাত যেন ও দোস্ত, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোরে জানাজা। বেনামাজি ভাই মারা গেলে তার শেষ নেই, দুঃখের শেষ নেই। বলতে অনেক সংকোচ হয়, লজ্জা হয়, কিন্তু বলতে বাধ্য। আমার অনেক যুবক ভাইরা এখনো পেশাব করে পানি নিয়ে না। ওই সোনার চাঁদ ভাই আমার যত দূর পর্যন্ত ওই অবস্থায় যাবে, জমিন তাকে ছাড়বে না, জমিন তার জন্য বদদোয়া করতে থাকে। এত বড় কথা, জমিন কারুর চেনে না। মা ফাতেমাকে চেনেনি, বলে কে মা ফাতেমা, কে জান্নাত রানী, কে নবীর বেটি, কে হাসান হোসেনের মা, আমি কারুর চিনি না। আমি চাই, আমি চিনি শুধু আমল। সেই জন্য মাটি কারুর ছাড়বে না দোস্ত। তাই বলছে, ওই বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, রে মন ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, রে মন ভাঙবে রে তখন। আর বিষাক্ত সেই সাপের ছোবল, কেমন বিষাক্ত সাপ, যে সাপের বিষের কোনো বর্ণনা দেওয়া যাবে না। একটা সাপ নয়, 70 থেকে 90টা সাপ আপনাকে দংশন করবে। আর সেরকম বিষধর বিষাক্ত বিছে রয়েছে সেই সমস্ত কবরে আযাব। যে সাপের বিষকে লক্ষ গুণ ধৌত করে সূচের আগায় এই জমিনের সাপেরকে দান করা হয়েছে, যে সাপ আমাদের কামড়ালে এক ছবলে ছবি হয়ে যায়। তাহলে একটু চিন্তা করি, একটু মাইন্ডটা খাটায়, মনের দিক থেকে প্রস্তুত হই, সেই সমস্ত বিষধর সাপ কেমন হবে। তাই বলছে, ওরে বিষাক্ত সেই সাপের ছোবল, ও দোস্ত, বিষাক্ত সেই সাপের ছোবল, ওই বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। এই নামাজ আমাদের প্রত্যেকের জন্য অপরিহার্য করেছেন আল্লাহ পাক। ভাবছে মায়েরা বোনেরা আছেন, ভাবছে মনে হয় নামাজ শুধু এই ছেলেদের জন্য না, একজন সাবালক সাবালিকা নারী পুরুষ উভয়ের জন্য অপরিহার্য করা হয়েছে। আমি হয়তো যুবক ভাইদের মিসাল দিলাম, কিন্তু আমার মা বোনেরা যারা আছেন তারাও সাবধান হয়ে যাবেন। নামাজ ছাড়া কারোর রেহাই পাবে না, আর নামাজ কারোর জন্য ছাড় নেই। আর যে নামাজ না পড়লে আমার আপনার দয়ার নবীর সুপারিশ আমরা পাবো না, আর দয়ার নবীর সুপারিশ না পেলে সমস্ত বেকার হয়ে যাবে। তাই বলছে, বেনামাজি পাবে না সেই নবীর শাফায়াত, আর দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত রে মন, আঘাত আর আঘাত।
তাই নামাজ বিনে কোনদিন, ও মানুষ, নামাজ বিনে কোনদিন পাবে না কো জাযা। এমন তো হতে পারে জোরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোরে জানাজা। এমন হতে পারে জোহরে জানাজা হয়ে যাবে। আরে জানাজা হয়ে গেল, দাফন করা হয়ে গেল, সেই অন্ধকার ঘরে কি হয় কেউ আমরা জানি? কবরের হাল মুর্দার জানে। কি হয় দেখুন, কবি ছন্দের মাধ্যমে কিছু মেসাল দিয়েছে। সেই অন্ধকার কবরে আমরা যখন মাইয়েতকে রেখে আসছি, আর তার কদিন পরে কি ঘটনা ঘটে তার সঙ্গে একটু শুনে নিন, মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন কবি কি বলছে। দেখুন, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে আপনার নখগুলো খসে যাবে, আর 9 দিন পরে চুলগুলো পড়ে যাবে। আহা, তো বলছে দেখুন, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন আর 9 দিন চলে গেলে, তারপরে 17 দিন পরে কি হচ্ছে দেখুন। 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। 60 দিন পর গোশত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। আর 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা আলাদা রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পর নখ যাবে, 9 দিন পর চুল। কবরের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর সাজাবো ইনশাআল্লাহ সবাই। নারে তাকবীর, নারে তাকবীর। সবাই সাজিয়ে নেব আমল দিয়ে ইনশাআল্লাহ।